হজ্জের নির্ধারিত তিনটি মাস, তার মধ্যে একটি হলো শাওয়াল, আরেকটি হলো জিলকাদা, আরেকটি হলো জিলহাজ। এই জিলহাজ, জিলকাদা আর হলো শাওয়াল, এই তিনটি মাসকে বলা হয় আশহারুল হাজ, তার মানে হজ্জের মাস। মোট কথা এই তিন মাসেই হজ্জের বিশাল যে বিধান আমরা এটা পালন করতে যাই, যাদের সাধ্য হয় আমরা পালন করতে যাই। এই জন্য খুতবাতেও আমরা আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। শুরুতে গুরুত্ব সম্পর্কে বলতে গিয়ে আমরা শুরুতেই সহিহ বুখারীর একটি বর্ণনা, প্রসিদ্ধ একটি হাদিস আমরা সকলেই জানি, বাংলাতে বললে সকলেই বুঝবেন। ইসলামের ভিত্তি কয়টি? পাঁচটি। হাদিসটি হলো বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হাজ্জি ওয়া সাওম রমাদান। পাঁচটি বিষয়ের গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো বাইতুল্লাহতে হজ আদায় করা। মোট কথা গুরুত্ব বোঝানোর জন্য, গুরুত্ব বোঝার জন্য আমাদের প্রথমত একটি হাদিস স্মরণ রাখতে হবে। ইসলাম যে পাঁচটি স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে তার মধ্যে একটি স্তম্ভ হলো হজ আদায় করা। তাহলে আমাদের ভিত্তি, আমাদের ইসলামের রুকুন, ইসলামের খুঁটি হলো পাঁচটি, তার মধ্যে একটি কি? হজ। একটি বিল্ডিং, একটা ভালো মানের একটা স্থাপত্য তৈরি করতে গেলে কিছু খুঁটির দরকার হয়, স্তম্ভ দরকার হয়। ঠিক তেমনইভাবে আমরা যখন কোনো বিল্ডিংয়ের নিচে থাকি তখন অবশ্যই ওই বিল্ডিংয়ের নিচে থাকলে একটা ছাদ থাকে অথবা একটা চাল থাকে, যেটাই থাকুক না কেন তার চতুর্পাশে কিছু খুঁটি থাকে। খুঁটি ছাড়া যেমন একটা বিল্ডিং, একটি স্থাপত্য স্থির থাকতে পারে না, ঠিক হজ্জের মতো একটা রুকুন ব্যতীত কোনো ব্যক্তি যার সাধ্য আছে সে হজ আদায় না করলে সে ইসলামের মধ্যে থাকতে পারবে না। ইসলাম এমন একটা ভারসাম্য ধর্ম, ইসলাম এমন একটা সৌন্দর্যের নাম যেটাকে ইচ্ছা মতো করলেই কোনো কিছু করা সম্ভব হবে না, সেটাকে নিয়ম মাফিক আপনাকে আদায় করতে হবে। তাহলে বিশ্বনবী প্রথম আমাদেরকে যে গাইডলাইন দিলেন সেটি হলো এটা ইসলামের একটি অন্যতম খুঁটি এবং স্তম্ভ। দ্বিতীয় নম্বরে গুরুত্ব বোঝানোর জন্য সহিহ মুসলিমের একটি হাদিস আমরা অনেকেই জানি, প্রসিদ্ধ হাদিসটির নাম হচ্ছে হাদিসে জিবরিল। বিশ্বনবী মসজিদে বসা আছেন, হঠাৎ করে ইজ তালা আলাইনা রাজুলুন, ওমর বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে হঠাৎ করে একজন লোক আসলো, আমরা তাকে চিনি না। সাদিদু বিয়াজ সিয়াব সাদিদু সাওয়াদ শাআর, চুলগুলো কুচকুচে কালো, কাপড় ধবধবে সাদা। হাত্তা দানা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমনকি আল্লাহ রসুলের নিকটে চলে আসলেন। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাই, তার দুই হাঁটুকে আল্লাহ নবীর হাঁটুর সাথে লেগে দিলেন। ফাকাল ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান, ওয়া ফি riওয়ায়াতিন, প্রথমেই বলেছেন ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম, হে মুহাম্মদ আমাকে ইসলাম সম্পর্কে বলুন। তখনই বিশ্বনবী বলেছিলেন, শোনো, ইসলাম হচ্ছে আল ইসলাম আনতা শাহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাহ ওয়া তুতিজ যাকাহ ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা ওয়া তাসুমা রমাদান। এই পাঁচটি স্তম্ভ, এই পাঁচটি খুঁটির সমন্বয় হচ্ছে ইসলাম। তার মধ্যে বিশ্বনবী বললেন, তুমি এই সাক্ষী দিবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত বান্দা ও রসুল। ওয়া তুকিমাস সালাহ, তুমি সালাত আদায় করবে, ওয়া তুতিজ যাকাত, যাকাত প্রদান করবে, ওয়া তাহুজ্জাল বাইতা, বাইতুল্লাহর হজ আদায় করবে, ওয়া তাসুমা রমাদান, রমাদান মাসের সিয়াম পালন করবে। এই পাঁচটি বিষয়ের সমন্বয় হচ্ছে ইসলাম। তাহলে পাঁচটি বিষয়ের মধ্যে হজ আছে নাকি নাই? আছে। তার মানে যারা সাধ্য থাকা অনুযায়ী হজ করেন না তারা ইসলাম থেকে বহিষ্কার, তারা ইসলাম থেকে খারিজ। একজন মানুষ যখন ঈমান আনলো, ঈমান আনার সাথে সাথেই তার গুরুত্বপূর্ণ যে আমল সেটা হচ্ছে আর সালাত। এই জন্যই ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে দ্বিতীয় স্তম্ভ হচ্ছে সালাত। এরপরে রমজান মাসের সিয়াম, এরপরে চলে আসবে হজ্জের বিধান। একের পরে এক একটা করে বিধান আপনার গায়ের উপরে চেপে বসবে। যখনই আপনি মুসলিমের খাতায় নাম উঠাবেন তখনই আপনাকে এক এক করে পাঁচটি স্তম্ভই সাধ্য অনুযায়ী আদায় করতে হবে। এই পাঁচটি স্তম্ভের মধ্যে দুটি স্তম্ভ হচ্ছে আর্থিক স্তম্ভ, সেটি হলো জাকাত এবং এই হজ। জাকাত অর্থ হলে জাকাত আদায় করতে হয়, অর্থ হলে হজ পালন করতে হয়, কিন্তু কালেমা, নামাজ, রোজা এই তিনটির সাথে অর্থের কোনো সম্পর্ক নাই। যারই আকল হয়েছে, যারই বিবেক সম্পন্ন জ্ঞান হয়েছে, তাকেই এই তিনটি বিধান পালন করতে হয়। আর বাকি যেই দুটা, জাকাত এবং হজ, এই দুইটি তাদেরকে আদায় করতে হয় যাদের অর্থ আছে, যাদের সাধ্য আছে।